ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলো ফেসবুক হারাম, না। وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين। সূরা আম্বিয়া 83, 84 নাম্বার আয়াত, ভালো করে খেয়াল করেন। বাইরে যাবার গীবত করবেন, কি বললো হুজুর ফেসবুক চালাতে না, কেন বললাম আপনি লক্ষ্য করেন। আল্লাহ পাক বলে, লক্ষ্য করো, স্মরণ করো, দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দিকে, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি ডাক দিলেন, হে আমার রব, আমি অসুস্থ আর তুমি কিন্তু রহমানুর রহিম। তিনি বলেননি, আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও না। তিনি এমন কায়দা করে কথা বললেন, আল্লাহ আমি কিন্তু অসুস্থ আর তুমি রহমানুর রহিম। তিনি বলতে পারতেন না, আল্লাহ তুমি আমার রোগ ভালো বানিয়ে দাও, পারতেন না? কথা বলেন না কেন? এমন কায়দায় আল্লাহকে কথা বলেছেন, আমার আল্লাহ শুনতে বাধ্য। আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা। তার মানে কি? তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি। আপনি যে কোথায় লাইক দেবেন, শেয়ার করবেন কি, কোন জায়গায় কমেন্ট করবেন, এটা আমার আল্লাহ এই আয়াতের মাধ্যমে 1500 বছর আগে জানিয়েছে।